ফেরাউন এমন প্রতিযোগিতা দিছে, আল্লাহ বলছেন, ও মুসা, পরিস্থিতি এত ঘোলাটে ছিল, তুমি নিজের রক্ষা করতে পারো নাই, তোমার মা ছাড়া তোমার কোনো গার্জিয়ান ছিল না। নবীদের কাছে আমি ওহী পাঠাই, কিন্তু যখন তুমি ছোট ছিলা তোমার কাছে ওহী পাঠাইলে তুমি তো কোনো কাজ করতে পারবা না, সেই অবস্থায় তোমার মায়ের কাছে আমি আল্লাহ ওহী পাঠাইছি। আল্লাহ বলেন, আমার বান্দারা যখন অসহায় হয়ে যায়, আমি প্রয়োজনে তার হৃদয়ে ওহী নাজেল করি এলহামের মাধ্যমে। মুসা আলাইহিস সালামের মায়ের ব্যাপারে আল্লাহ বলছেন, ইদ আওহাইনা ইলা উম্মিকা মা ইউহা। ও মুসা, তুমি যখন শিশু বাচ্চা ছিলা, ফেরাউনের লোকেরা যখন তোমার বাড়িটা ঘেরাও করেছিল হত্যা করার জন্য, এ অবস্থায় তোমার কাছে ওহী পাঠাইলে লাভ হবে না, আমি তোমার মায়ের কাছে ওহী পাঠালাম। কার কাছে ওহী আসে? নবীদের কাছে। কিন্তু আল্লাহ বলতেছেন, ইদ আওহাইনা ইলা উম্মিকা মা ইউহা, আমি তোমার মার কাছে ওহী পাঠাইছি। তো ওহিটা কি ছিল একটু মজার কথা শোনেন। ওহিটা ছিল মুসা আলাইহিস সালামের মা গর্ভবতী, মুসা আলাইহিস সালামের আব্বাই জানে না। নবীদের মায়ের পেটে নবীরা আসতেন, তাদের সাথে আমাদের পার্থক্য আছে। আমাদের মায়ের পেট বড় হয়, কিন্তু নবীদের মায়ের পেটে কোনো চিহ্ন থাকে না। পেটে বাচ্চা বাপেও জানে না। কয়েকদিন পরে মা বাচ্চা প্রসব করলেন, এত সুন্দর বাচ্চা, নবীদের চেয়ে সুন্দর পৃথিবীতে আর কোনো সন্তান আছে? চাঁদের মতো সুন্দর, চাঁদের চেয়েও সুন্দর। মুসা আলাইহিস সালামের আমার বাচ্চার চেহারার দিকে তাকায় কাঁদতেছে। পরিস্থিতিটা কি? ফেরাউনের বাহিনীরা সিরুনি অভিযান চালাইতেছে, ছেলে বাচ্চা পাইলেই হত্যা করে। আপনারা তো অনেক সময় প্রশ্ন করেন, আল্লাহ পাক কোরআনে বলছেন ওয়াকতুলুনা নাবিয়্যিনা বিগাইরি হক, বনি ইসরাইলের ইহুদিরা অসংখ্য নবীকে বিনা কারণে হত্যা করে দিছে। বাপেরও হত্যা করছে, ছেলেরও হত্যা করছে, বাপও নবী ছেলেও নবী। সুবহানাল্লাহ ভাই, যে কইরেন, বাপও নবী ছেলেও নবী। হাজার হাজার নবীকে হত্যা করে দিছে। মুসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য পুরা বাড়িটা ঘেরাও করছে। মুসার মা বাচ্চার দিকে তাকায় বলতেছে, আল্লাহ এই বাচ্চাটা তুমি আমাকে কেন দিলা? মা তো কেন দিছ? ফেরাউনের লোকেরা তো মেরে ফেলবে। মুসা আলাইহিস সালামের মা কোনো রকমে বাচ্চাটাকে রাখতেছে। নবীদের সাথে আমাদের আরেকটা পার্থক্য হলো, আমরা সাধারণ বাচ্চারা 40 দিনে যত বড় হয়, নবীরা একদিনে তত বড় হয়। মুসা আলাইহিস সালাম 3 দিন লুকায় রাখছে বাচ্চা, 3 দিনে হয়ে গেছে 4 মাসের সমান। 3 দিনে 120 দিন। মুসা আলাইহিস সালামের মা সকালবেলা বাচ্চা কোলে নিয়ে রুটি ভাবতেছিল, রুটি বানাইতেছে। এমন সময় ফেরাউনের লোকেরা পুরা বাড়িটা ঘেরাও করছে। আল্লাহ বলছেন, ইউজাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাকুম। পরিস্থিতিটা এত খারাপ, এত গোলাটে, এত গোলাটে, তারা তোমাকে হত্যা করার জন্য 40,000 ছেলে বাচ্চা হত্যা করছে, মায়ের কোল খালি করছে, তোমার মাকেও তারা গ্রাও করছে, তোমার মাকেও তারা গ্রাও করছে, পুরা বাড়িটা গ্রাও করছে ফেরাউনের বাহিনী। মুসা আলাইহিস সালামের মা ডাইনে তাকায় বামে তাকায়, আল্লাহ বলছেন ইজ আওহাইনা ইলা উম্মিকা মা ইউহা, ও মুসা এই অবস্থায় তো তোমার কাছে ওহি পাঠায়া লাভ নাই, সেজন্য আমি তোমার মার কাছে ওহি পাঠাইছি। তাফসির ইবনে কাসির প্রণেতা বলেন এই ওহিটা ছিল এলহামের মাধ্যমে, তবে এলহামটা এত শক্তিশালী ছিল, এত শক্তিশালী ছিল, ওহির মতোই শক্তিশালী ছিল। আল্লাহ মুসার মায়ের হৃদয়ে নিশ্চয়তা দিছে, তোমার বাচ্চার হেফাজতের দায়িত্ব আমার, বাচ্চাটা চুলার ভিতরে ঢুকায়া দাও, বাচ্চাটা সমুদ্রে ফালায়া দাও, আমি আল্লাহ তোমার কোলে ফিরায়া দেব। গল্পনা করান, গল্পনা করান, নিশ্চয়তা দিছে, তোমার সন্তানটা চুলার ভিতরে ঢুকাও, আমি ফেরত দেব। পৃথিবীর কোনো মা তার সন্তানকে আগুনে ঢুকাইতে পারে না মিয়া, কিন্তু ওহিটা কত শক্তিশালী ছিল, হোক সেটা এলহাম, তিনি ডাইনে বামে তাকাইয়া ডাইরেক্ট বাচ্চাটা চুলার দিকে ঢুকাই দিছে। গ্যাসের চুলা না লাকড়ির চুলা? আমাদের দেশের মহিলারা এখন গ্যাসের চুলা রান্না করে, পাট লয়, আর আমাদের মা চাষিরা লাকড়ির চুলা 10 দিন 8 দিন বৃষ্টি, চুলা ভিজা, লাকড়ি ভিজা, চোখের পানি নাকের পানি দিয়ে রান্না করতেন আমার মা চাচিরা। কোনোদিন স্বামীর সাথে বেয়াদবি করতো না, আর গ্যাসের চুলা রান্না করে স্বামীর উপরে সর্দারি করে। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, মোল্লার কথা না আল্লাহর কথা? সর্দারি কার? পুরুষের। সর্দারি কার? কিন্তু করে কারা? ডাইরেক্ট বলে দেওয়া যায় যে এই ঘরে নারীরা সর্দারি করে, এই ঘরে শান্তি নাই। ডরে কয় না, বউরে ভয় পান? আরে বা, বউরে ভয় পায় না এমন পুরুষ নাই, আমরাও ভয় পাই। এত পাট লইয়া লাভ নাই, কারণ ভয় না পাইলে অশান্তি আছে না নাই? কথা কর না কেন? এক রাজা তার প্রজাদেরকে ঘোষণা করছে, আমার রাজ্যের ভিতরে যারা বউকে ভয় পাও না তোমাদেরকে পুরস্কৃত করা হবে। আগামী দিন আসা সেনবাগের রাস্তার মাথায় সব গেছে। রাজা ঘোষণা দিছে, তোমরা যারা বউরে ভয় পাও না, ভয় পাও যারা তারা যাও ডান দিকে, আর যারা ভয় পাও না তারা যাও বাম দিকে। সব মানুষ চলে গেছে ডান দিকে, ভয় পায়। একজন দাঁড়াইছে বাম দিকে, ভয় পায় না। রাজাকে আমি তো ভাবছিলাম আমার প্রজারা সব কাপুরুষ, সব তো বউরে ভয় পাও না দলে চলে গেছে, তুমি একজন আছো বীর পুরুষ, আসো তোমাকে পুরস্কার দেই। কাছে নিয়ে কয়, তুমি যে বউরে ভয় পাও না কারণ কি? কয়, স্যার বউরে ভয় পাই কিনা জানি না, তবে বাড়ির থেকে যখন রওনা দিছি মিটিংয়ে আসার সময় ঘর থেকে বাইর হইছি, বউ দরজায় দাঁড়ায় চোখ রাঙ্গায় বলছে, খবরদার, সব মানুষ থাকবে যেদিকে তুমি থাকবা উল্টার দিকে, হের লাগিয়া উল্টার দিকে দাঁড়াইছি।
বাংলাদেশের যত বড় যত বড় পুরুষ হোক বউর কাছে ধরা। কথা ঠিক কি না? কথাটা কেন বললাম? মুসা আলাইহিস সালামের মা লাকড়ির চুলার মধ্যে রান্না করতেছে। কত কষ্ট লাকড়ির চুলায় রান্না করা। বাচ্চাটাকে চুলার ভিতরে ঢুকাইয়া দিছে। ফেরাউনের বাহিনী পুরা জায়গায় খুঁজে, কিন্তু পৃথিবীতে এমন কোনো বেকুব বাহিনী নাই যারা আসামি খুঁজে আগুনের ভিতরে। পৃথিবীর কোনো বাহিনী আগুনের ভিতরে আসামি খুঁজবো মিয়া? হ্যাঁ, বেকুব বানাইছে কেডায়? ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। কাফেররা যত পরিকল্পনা করে উত্তম পরিকল্পনাকারী কে? তাদের পরিকল্পনা নস্যাৎ করে দেয় কে? মোসে তেল দিয়া লাভ নাই। মুসা আলাইহিস সালামের মা বাচ্চা ঢুকাইছে কোথায়? ফেরাউনের লোকেরা সব জায়গায় চাইছে, চাইছে না কোথায়? বের করছে বাচ্চা। ফেরাউনের বাহিনী যখন চলে গেছে, এবার মা তাড়াহুড়া করে বাচ্চা চুলার থেকে বের করছে। উল্টায় পাল্টায় দেখে মুসা আলাইহিস সালামের একটা পশমও পড়ে যায় না। ইজ আওহাইনা ইলা উম্মিকা মা ইউহা। তিনি তো ভয় পেয়ে গেছে, আবার তো আসবে, জালিমের দল তো আবার আইব, এখন কি করব। হঠাৎ ডাক পড়ছে, বাক্সা রাখবেন, বাক্সা। তাফসিরের ভাষায় বাক্স বলা হয় না, সিন্দুক বলা হয়েছে। সিন্দুক বলা হয় ওই বাক্সকে যেটা দৃষ্টিনন্দন হয়, গুপ্তধন লুকানো হয়। মুরব্বীরা কয় না কথা। বাক্সা হলো সাধারণ জিনিস, এটার ভিতরে যা ইচ্ছা তা থাকে, কিন্তু সিন্দুক বলা হয় যেটার ভিতরে কি রাখবেন। ফেরিওয়ালা, কি ওলা? আমাদের নোয়াখালীর মা বোনেরা পর্দা করে ঠিকই, আলেমোলামা দেখলে পর্দা করে, ইমাম দেখলে পর্দা করে, শিক্ষক দেখলে পর্দা করে, কিন্তু ফেরিওলায় যখন 20 টাকার হরেক মাল লইয়া আইয়ে ফেরিওলারে গিরা গিরা দাঁড়ায়, এমন মহিলা আছে না? না তো ফেরিওলার সামনে বোধহয় পর্দা লাগে না, ফেরিওলা বোধহয় হিজড়া। মিয়া সাহেব, হাদিসে আসছে বেগা কোনো মহিলা যদি অশ্লীল হয় তার সামনেও পর্দা করা ফরজ। যেই মহিলারা অশ্লীলতা ছড়ায় এই মহিলাদের সামনে আরেকজন মহিলা পর্দা করা ফরজ। এরকম অশ্লীল আছে না?
মুসা আলাইহিস সালামের মা ভিতর থেকে বললেন, এটা কিসের বাক্সা? কয়, বাক্সের ভিতরে যদি বাচ্চা ঢুকায়া নদীতে ফেলে দেওয়া হয়, ফেরাউনের লোকেরা খুঁজে পায় না, মারাও যায় না, আল্লাহ তাকে ফিরে দেয়। ঈদ আওহাইনা ইলা উম্মিকা মা ইউহা। আল্লাহ বলেন, এই অবস্থায় মুসার মা তোমার মুসা ও তোমার ও মুসা তোমার মা মুসাব্বায় পড়ে গেছে, বাক্স কি রাখবো? বাক্সের ভিতরে রাখলে কি বাচ্চা বাঁচবে? এবার আমি তার হৃদয়ে ওহী নাজেল করে জানায় দিলাম, এটাই সুযোগ, বাক্সটা রাখো, ওইটার ভিতরে ঢুকাও, ঢুকায় তুমি নদীতে ফালায়া দাও। তুমি যদি তোমার বাচ্চাটা নদীতে ফালায়া দাও, আমি তোমাকে বোনাস দেব দুইটা। এক নাম্বার বোনাস দেব, বাচ্চাটা আমি নিরাপদে রেখে দিব, মরতে দিব না, তোমার কোলে আমি ফিরায় দিব। আর দুই নাম্বার বোনাস দিব, ফেরাউনের বাড়ি থেকে মাসিক বেতনের ব্যবস্থা করে দেব। সুবহানাল্লাহ ভাই, যে কইয়েন। আমাদের দেশে কিছু কিছু নেতারা ঘুষখোরেরা কয়, হুজুর সাহেব আমাদের বাড়িতে খায় আমাদের বিরুদ্ধে কথা কন। আমি কই হাসি দিয়ে কই, বাইরে আমরা তো নবীদের উত্তরসূরি। মুসা আলাইহিস সালাম ফেরাউনের বাড়িতে খাইয়া, মুসার মা ফেরাউনের বাড়ির থেকে বেতন নিয়া ফেরাউনের বিরুদ্ধে জেহাদ করছে। আর আমরা মোল্লারা খতিব সাহেবেরাও সভাপতি সুদ খায়, আর সুদখোরের বাড়িতে খাইয়া আবার সুদখোরের দোলাই দেয়, এমন খতিব আছে না না? কিন্তু বলার কোনো কায়দা। সভাপতি সাহেব সুদের ব্যবসা করে, খতিব সাহেব সুদের ওয়াজ যেদিন করে ছোলা এলায়, কিন্তু কিচ্ছু কইতে পারে না, কারণ কইলে তো বিপদ আছে। সেম অবস্থা মুসা আলাইহিস সালাম আর ফেরাউনের মধ্যে ঘটছে। ফেরাউন কয়, আমার তে খাইয়া আমার বাড়িতে বড় হইয়া আমার বিরুদ্ধে ওয়াজ। মুসা আলাইহিস সালামের আমার বাক্সের ভিতরে বাচ্চা ঢুকাইছে। আমার কলেজের ভাইয়েরা, ইসলামী আন্দোলনের কারণে যারা বিপদে আছো, তোমাকে আমি বলে দিয়ে যাই, সে আল্লাহ বোধহয় এখন আর নাই, আগের মতো বোধহয় আল্লাহর ক্ষমতা নাই। হেফাজতের দায়িত্ব কার? এখন বাচ্চা ঢুকায় নদীতে ফেলে দিছে। 7 বছরের মুসার বোনকে বলছে, তোর ভাইকে নদীতে ফালাইয়া দিছি, খেয়াল রাখিস। বোন বলতেছে, মা টেনশন করো না, আমি তাকাবো, আমি ডাইরেক্ট তাকাবো না, আমি তাকাবো তবে চোখের কোনা দিয়ে তাকাবো, বাক্সাটা পাহারা দিব, তুমি কোনো টেনশন নিও না। মুসা আলাইহিস সালামের মাকে আল্লাহ কি ওহিটা দিছে, মা ইউহা, এমন ওহি দিছেন, তিনি বাক্সার ভিতরে ঢুকাইয়া মুসা আলাইহিস সালামকে ঢিল মেরে নদীতে ফেলে দিছে। যখন ফেলে দিছে, বোন তো দূর থেকে তাকায়, বাক্স যাওয়ার কথা বাটির দিকে, বাক্স যাইতেছে সামনের দিকে, ফেরাউনের বাড়ির দিকে। মুসা আলাইহিস সালামের বোন দৌড়ে যায় মার কাছে, কয় মা আল্লাহর খেলা শুরু।
আল্লাহ বাজ্যে কার খেলা শুরু, কার খেলা শুরু? মা কয় তুই বুঝলি কেমনে? কয় আম্মা বাক্স যাওয়ার কথা বাটির দিকে, এটা তো ফেরাউনের বাড়ির দিকে যায়। এবার বাক্স ফেরাউনের বাড়ির সামনে গেছে। তাফসিরে তাবারি প্রণেতা বলেন বাক্সাটা প্রথম ফেরাউন দেখছে, বাক্সাটা প্রথম ফেরাউনকে এত সুন্দর বাক্স আমার বাড়ির গাড়া, আসিয়া কয় উঠাও, উঠাই আনছে। পুরা ঘটনা বলবো না, এ নবীদের মায়ের কাছে ওহি পাঠায় কে? যখন বাক্স উঠাইছে ফেরাউন কয় খুল, যখন খুলছে ভিতর থেকে গুপ্তধন বাইর হয় নাই, বাইর হয়েছে মুসা কিয়া জানেনি। সুন্দর বাচ্চা, এত সুন্দর বাচ্চা, সানিদা কায় বুয়াদ মানেন দে দিদা তোরা দিদা ও ইউসুফরা সানিদা। যখন বাচ্চা বাইর করছে, এবার ফেরাউন তো দেখা মনে মনে একটু বেজার। এবার ফেরাউন কয় আসিয়া এটা তো বাচ্চা। এবার আসিয়া বলতেছে ও ফেরাউন দেখো কত সুন্দর বাচ্চা, এই বাচ্চার দিকে তাকাইলে আমার কলিজা শীতল হয়ে যায়, চোখ দুইটা ঠান্ডা হয়ে যায়। ফেরাউনকে আসিয়ারে তোমার কলিজা ঠান্ডা হয়, চোখ শীতল হয়, আর আমার তো ভয় ভয় লাগে। সুরের মনে ভালোই তো বুঝেন ওয়াজ। আসিয়া ভয় পায় না, ভয় পায় কে? ইন্নি আখাফু, আমি ভয় পাইতেছি। আমার কলেজার ভাইয়ারা, আসিয়া কয় ফেরাউন ভয়ের কোনো কারণ নাই, 40,000 মাইচ। কয় হাজার? তুমি যারে টার্গেট নিছো কবেই শেষ, এই বাচ্চা হেডা না। ফেরাউনকে আমার কাছে তো মায়া লাগে। হজরতে আসিয়া হাত দিছে, কোলে চলে আসছে। আসিয়া ছেলের দিকে তাকায় আছে, ফেরাউন দেখতেছে, হাত পা লাড়তেছে, খেলতেছে। এবার ফেরাউনকে আমার কাছে একটু দেও। যেই মাত্র দিছে হাত, মুসা আলাইহিস সালাম তো বাচ্চা মানুষ, বাচ্চারা কিন্তু ডাইরেক্ট তাকায় না, কেমনে তাকায় দেখছেন না জীবনও? বাড়িতে যাইয়া 2-3 মাসের বাচ্চা কুললয়ে দেখেন, ডাইরেক্ট না, এমনে চায়। মুসা আলাইহিস সালাম এমনে চায় দেয় ফেরাউন নাই। মুসা আলাইহিস সালাম মনে মনে কয়, আল্লাহ প্রথম সুযোগ হাতছাড়া করতে চাই না, প্রথম সুযোগ। ফাইজা লাকিতুহুম ফাদরবার রিকাব, আল্লাহ বলছেন কাফেরদের সাথে যখন ময়দানে পতিত হও, যুদ্ধের ময়দানে প্রথম সুযোগ হাতছাড়া করা যাবে না, প্রথম মাইটটাই তার কল্লার মধ্যে দিবি। ফাদরবার রিকাব বলা হয়েছে গেডির মধ্যে, এটারে কি কোন আপনারা নোয়াখালী গাড়ের মধ্যে দিবি, কারণ তার গাড়ের রক্তেরা। আমার কথা না আল্লাহর কথা? আল্লাহ বলছেন ফাদরবার রিকাব, গেডির মধ্যে মার। মুসা আলাইহিস সালামকে আল্লাহ প্রথম সুযোগ হাতছাড়া করা যায় না। বাচ্চা মানুষ ফেরাউন যখন কোলে নিতে গেছে, সুমা দিছে, কি দিছে? আস্তে না জোরে? ছোট বাচ্চা, কয়েক মাসের বাচ্চার মতো লাগে। যখন থাপ্পড় দিছে ফেরাউন শুধু দেখে, কিচ্ছু শুনে না। চিৎকার দিয়ে কয়, আসিয়া এটাই হেডা। আসিয়া কয়, চুপ কর বলদ, এত বড় বলদার মতো বেড়া, বাচ্চারা তো হাত পা এমনি এমনি লাড়ে, একটু লাগছে আর কি, এমন করা লাগেনি। ফেরাউন কয়, আসিয়া রে থাপ্পড়টা আমি খাইছি, তুমি খাও নাই। তুমি খাইলেও তুমি বুঝতা, কারণ এটা নবুয়তি থাপ্পড় ছিল। সুবহানাল্লাহ পড়ো মিয়া, এটা কি ছিল? কথা লম্বা হয়ে যায়, বলতেছিলাম সেই ফেরাউন তার ক্ষমতার পাগল ছিল, কিন্তু ক্ষমতা টিকাইতে এ কথাটাই বলছে, পাদশাহ মালে মস্তে মাগরিবে হালে মস্ত, খোপে রোয়া নাজে মস্তে আশেকা দিদারে মস্ত। আমার কলেজার ভাইয়ারা, সে আল্লাহ পাক বলছেন ক্ষমতার প্রতিযোগিতা, সম্পদের প্রতিযোগিতা আমাদের হৃদয়ের ভিতরে আছে না নাই? কিন্তু এই প্রতিযোগিতা বন্ধ হয় না ততক্ষণ, কবরে চলে যায় না যতক্ষণ। তার মানে বোঝা গেল একটা মানুষ ভালো হয় না ততক্ষণ, কবরের চিন্তা মাথায় ঢুকে না যতক্ষণ। এই কথা কার? এজন্য আল্লাহ বলছেন আল্লাহ কুমুত্তাকাসুর, পরে আল্লাহ কুমুত্তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহকে মানলে ইজ্জত বাড়ায় কে? আর আল্লাহর সাথে নাফরমানি করলে কপালে মাইর আছে না না? আহারে।